আসসালামু আলাইকুম everyone, Sonia's family blog channel থেকে আমি সোনিয়া আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানেই আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর কয়েকদিন পরেই শুরু হতে যাচ্ছে কুরবানি ঈদ। আর ঈদকে ঘিরে আমরা গৃহিণীরা কিন্তু ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। তো আমার হচ্ছে ঘরের যে ক্লিনিংয়ের কাজগুলো সেগুলো মোটামুটি শেষ হয়ে গিয়েছে, রান্নাঘরের কিছু ক্লিনিংয়ের কাজ বাকি ছিল, তো সেই ক্লিনিংয়ের কাজগুলোই করে নিচ্ছি। সেই সাথে ঈদ উপলক্ষে কিছু মশলা তৈরি করে নিয়েছি। এই সব কিছু মিলিয়ে হচ্ছে আজকের ভিডিও। আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আশা করছি আপনাদের কাছে বেশ ভালোও লাগবে। আর দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এই তো ভিডিও শুরুতে নিশ্চয়ই দেখে নিয়েছেন আমি হচ্ছে আমার এই সাইডটাতে উপরে হচ্ছে ফাঁকা জায়গা ছিল, সেই ফাঁকা জায়গার মধ্যে একটু শেলফ করে নিয়েছি। আর এই জায়গাটার মধ্যে সাধারণত আমার হচ্ছে একটা টি স্টেশন, এখানে চা তৈরি করার সকল ধরনের সামগ্রী থাকে। তো বেশ কিছু কন্টেনার সেগুলো খালি হয়ে গিয়েছে, সেগুলোকে নামিয়ে নিয়েছি। সেই সাথে শেলফটাকে খুব ভালোভাবে মুছে এবং নিচের যে অংশটা রয়েছে সেটাকেও খুব ভালোভাবে হচ্ছে একটু মাজা ঘষা করে তারপরে হচ্ছে ভেজা কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। সাধারণত প্রতিদিনই এই ধরনের কাজগুলো করা হয়, তবে শেলফের উপরে যে এই যে কৌটাগুলো থাকে সেগুলোকে সবসময় নামিয়ে আসলে পরিষ্কার করা হয় না। তো সামনে যেহেতু ঈদ, তো বেশ কিছু হচ্ছে কৌটা খালি হয়ে গিয়েছে, সেগুলোকে নামিয়ে নিয়েছি। সেই সাথে মশলা রাখার যেসব সামগ্রী আছে সেগুলোকেও হচ্ছে সঙ্গে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালোভাবে মাজা ঘষা করে তারপরে হচ্ছে একদম শুকিয়ে নিব। তো সব কৌটা একসাথে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সিঙ্কের মধ্যে বেশ অনেক কিছুই রয়েছে। তো এখন হচ্ছে এরকম একটা বড় গামলার মধ্যে সব কিছু রেখে পানি ঝরিয়ে তারপর হচ্ছে ডাইনিং টেবিলের উপর এগুলো সব কিছু শুকাতে দিয়ে দিয়েছি। তো এগুলো কিন্তু শুকাতে দিয়ে মাঝখানে আমি কিন্তু রান্না বান্না করেছি আর দুপুরের খাওয়া দাওয়াও কিন্তু শেষ করেছি। এখন হচ্ছে বিকেলবেলা। তো সব কিছু শুকিয়ে গিয়েছে আর সেই সাথে যেগুলো খালি হয়ে গিয়েছিল সেগুলোতে সবগুলো এখন ভর্তি করে রেখে দিচ্ছি।
তো এখানে হচ্ছে দুই ধরনের বিস্কিট রয়েছে, সেগুলো রেখে দিচ্ছি। আর বিস্কিট আমাদের লাগেই, কারণ সকালবেলা যেহেতু আমরা চা খাই, আমরা ভীষণ চা লাভার, তো সকালবেলা লাগে, সে সাথে বিকালবেলা লাগে। আর বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু নাস্তা রয়েছে, সেগুলোকেও হচ্ছে বক্সে করে এই শেলফের মধ্যে রেখে দিব। ঘর পরিষ্কার করে গুছিয়ে রাখতে যেমন পছন্দ করি, ঠিক তেমনই রান্নাঘরটাকেও গুছিয়ে পরিষ্কার রাখতে পছন্দ করি। আমি কিন্তু যে কোনো জার খালি হয়ে গেলে সঙ্গে সঙ্গে ধুয়ে সেটাকে তারপরে হচ্ছে এভাবে রিফিল করে রাখি। তো সেদিন অনেকগুলো জার একসাথে হচ্ছে খালি হয়ে গিয়েছিল, তাই সবগুলো একসাথে ধুয়ে সেই সাথে মশলার বক্সগুলোকেও একসাথে ধুয়ে একদম শুকিয়ে নিয়ে তারপরে এখন সবগুলো একসাথে রিফিল করে নিচ্ছি। যেহেতু ঈদের বাজার করা হয়েছে তাই ভাবলাম সব কিছু একসাথেই করি। আর আমি এই কাজগুলো কিভাবে গুছিয়ে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে তেলের জারটার মধ্যে তেলটাকেও হচ্ছে নিয়ে নিচ্ছি। ঈদের দিন এই কাজগুলো যেন আমাকে করতে না হয় সেজন্য আগে থেকেই সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো এভাবে করে যদি গুছিয়ে কাজ করা যায় তাহলে দেখবেন কাজ কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, সেই সাথে রান্নাঘরটাও কিন্তু খুবই পরিপাটি এবং গোছানো থাকে। আর রান্নাঘর পরিপাটি গোছানো থাকলে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু গৃহিণীদের অধিকাংশ সময়টাই আমাদের এই রান্নাঘরে কেটে যায়, তাই আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাঘরটাকে একদম গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। কাঠের এই শেলফগুলোকে আগেই খুব ভালোভাবে মুছে নিয়েছি, তারপরে হচ্ছে এরকম ক্যালেন্ডারের কাগজ এর উপরে বিছিয়ে দিয়েছি। যেহেতু রান্নাঘরটা বেশ ছোট আর রান্না করার সময় কিন্তু তেল চিটচিটে ভাব হয়, তো সেজন্য কাঠের এই শেলফগুলোর মধ্যে যেন খুব অতিরিক্ত পরিমাণে তেল চিটচিটে ভাব না হয় সেজন্যই এই কাগজগুলো বিছিয়ে দিলাম। আর এখন হচ্ছে সব কন্টেনারগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে শেলফের নিচের অংশটা রয়েছে এর মধ্যে হচ্ছে আমার এই হচ্ছে ইলেকট্রিক জগটা থাকে, আর এর মধ্যে হচ্ছে একটা ছোট্ট হামল দিস্তা রেখে দিয়েছি, টুকটাক কিছু হচ্ছে সঙ্গে সঙ্গে যেন ভেঙে নিতে পারি সেই জন্য। আর সেই সাথে রাইস কুকারটাকেও এখানে রেখে দিয়েছি, যেহেতু এই হচ্ছে পাশে হচ্ছে সবগুলোর সুইচ বোর্ড, তো এখানে রান্না করতে সুবিধা হয়ে থাকে। তো মোটামুটি এক সাইড গুছিয়ে রেখে এখন মশলা তৈরি করব, সব কিছু রেডি করে নিচ্ছি। তো প্রথমেই হচ্ছে মশলার এই বক্সটা যেটা রান্না করার সময় আমি ব্যবহার করে থাকি সেটাকে গুছিয়ে নিচ্ছি। সকল ধরনের গোটা মশলা এর মধ্যে রেখে দিয়েছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব একসাথে করে এখন রেখে দিলাম। আর তেজপাতাগুলোকে হচ্ছে এভাবে কেটে ছোট ছোট করে তারপর হচ্ছে রেখে দিচ্ছি, কারণ বড় তেজপাতা এর মধ্যে রাখা যায় না। আর শুকনো মরিচটা আর এর মধ্যে রাখিনি, কারণ আর জায়গা হচ্ছিল না, সেজন্য ওটাকে আলাদা বক্সে রেখে দিয়েছি। এভাবে করে যদি রান্না করার সময় সব কিছু গুছিয়ে নিয়ে পাশে রেখে দিই তাহলে কিন্তু রান্না করার সময় আর সবগুলো কৌটার ঢাকনা খুলতে হয় না, যে কাজটা আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়। তো সেজন্য আমি সবসময় এই মশলাদানিটা এভাবে গুছিয়ে তারপরে হচ্ছে রান্না করি। রান্নাঘরের অনেক কিছু গুছিয়ে ফেলেছি, সেই সাথে গোটা মশলাগুলোকেও হচ্ছে মশলাদানিতে একদম রেডি করে নিয়েছি, যেন রান্না করার সময় একটু খোঁজাখুঁজি করতে না হয়। এখন হচ্ছে কিছু গুঁড়া মশলা করে নেব। তো প্রথমে হচ্ছে আমি ধনিয়া ভেজে নিয়েছি, যে ধনিয়াটা হচ্ছে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে ধুয়ে ছাদে শুকিয়ে নিয়েছি, সেটাকে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে অফ ক্যামেরায় আমি কিন্তু জিরাও ভেজে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন হচ্ছে মাংস রান্না করার জন্য গরম মশলা রেডি করে নিচ্ছি। তো গরম মশলার মধ্যে আমি সকল ধরনের গোটা মশলা দিয়েছি, যেগুলো সাধারণত আমাদের বাসায় থাকে। জিরা, ধনিয়া, তারপর দারচিনি, সাদা এলাচ, লং, গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, সেই সাথে তেজপাতা, আরও দিয়েছি এর মধ্যে জয়ফল, জয়ত্রী। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে হালকা আঁচে ভেজে নিয়ে এখন হচ্ছে একটার পর একটা সব কিছু গুঁড়া করে নিচ্ছি। তবে মশলাগুলো যখন আমি ভেজে নিয়েছি তখন এরকম ছড়ানো প্লেটের মধ্যে দিয়ে আমি কিন্তু সবগুলো মশলা ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে মশলা ভাজার পরে যেন সবগুলো মশলা ঠান্ডা হয়ে যায়। তারপরে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করলে সেই গুঁড়া মশলাগুলো কিন্তু আপনি একদম বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই মশলাগুলো সব আমার গুঁড়া করা হয়ে গিয়েছে। আর এগুলোকে হচ্ছে আমি কাচের বয়ামে এইভাবে করে সবগুলো রিফিল করে নিয়েছি। আর কাচের বয়ামের জারগুলো কিন্তু আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে শুকিয়ে নিয়েছি। কোনো মশলা যেন চিনতে অসুবিধা না হয় সেজন্য আমি সবগুলোর গায়ে নাম লিখে এভাবে কাগজ দিয়ে হচ্ছে লেবেল করে দিচ্ছি। আর কাগজগুলো কিন্তু আমি হচ্ছে আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি, যেহেতু আপাতত এগুলোকে আর ওয়াশ করব না সেই জন্য। এই তো মশলাগুলো সব গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি কিন্তু মশলা বাসায় গুঁড়ো করে থাকি। গোটা মশলা কিনে নিয়ে এসে খুব ভালোভাবে রোদে শুকিয়ে তারপরে হচ্ছে মশলা গুঁড়ো করি। আর এই গুঁড়ো মশলা দিয়ে যদি আপনি রান্না করেন তাহলে দেখবেন তরকারির স্বাদ এবং গন্ধ একদমই অন্যরকম হয়ে থাকে। আর এই গুঁড়ো মশলা কিন্তু একদম বছর জুড়ে সংরক্ষণ করা যায়, এতে কিন্তু গন্ধ একদমই নষ্ট হয় না। কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে আদা ও রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি, যেহেতু আদা রসুন আলাদা আলাদা করে আগেই ব্লেন্ড করা আছে, সেই সাথে কিছু পেঁয়াজও ব্লেন্ড করে নিয়েছি। আপা যখন কাজে আসে তখন দেখা যায় যে পেঁয়াজ কেটে দিয়ে যায়, আর তার কিছু অংশ ডিপ ফ্রিজে অনেকখানি জমে গিয়েছিল, সেগুলোই ব্লেন্ড করে এখন বক্সে করে নিয়ে নিয়েছি। সবগুলো মশলা একদম রেডি হয়ে গিয়েছে। ঈদের জন্য কোনো মশলা করার কাজ আর বাকি রাখিনি। তো মশলা যখন করেছিলাম তখন কিছু থালা বাসন আর চা হয়েছিল, সেগুলোকেই এখন ধুয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে সিঙ্কটাকে এখন ক্লিন করে নেব।
রান্নাঘরের অধিকাংশ কাজ শেষ করে ফেলেছি। ঈদের জন্য রান্নাঘরটাকে ঠিক যেভাবে গোছানো এবং পরিষ্কার করা দরকার সেভাবেই করে নিয়েছি। সারাদিন যেহেতু রান্নাঘরে বেশ কিছু ধোয়াধুয়ির কাজ হয়েছে, তাই সিঙ্কটাকে আর তখন পরিষ্কার করিনি। এখন সব কাজ শেষে সিঙ্কটাকে পরিষ্কার করে নিচ্ছি। সিঙ্কটাকে আমি সামান্য পরিমাণে একটু হুইল পাউডার আর ভিম লিকুইড দিয়ে সেই সাথে তারের সোবা দিয়ে খুব ভালোভাবে মেজে নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে মুছে নিচ্ছি। যেহেতু পানির মধ্যে একটু হচ্ছে আয়রন রয়েছে তাই সিঙ্কটা একটু লালচে দেখায়, তারপরও কিন্তু সিঙ্কটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে আমার পুরো রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি। পরিষ্কার করার পর এবং গোছানোর পর রান্নাঘরটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসছে কুরবানি ঈদের জন্য আমি আমার রান্নাঘরটাকে একদম সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই যে মশলার জারগুলো রয়েছে এগুলোকে রেখে দেবো শেলফে, সেই সাথে এই বাটা মশলার বক্সটাকে রেখে দিব ডিপ ফ্রিজে, যেন ঈদের দিন রান্না করার সময় কোনো ঝামেলা না হয়। সেই সাথে সিঙ্কের পাশে এরকম একটা বড় গামলা রেখে দিই, যার মধ্যে থালা বাসন ধুয়ে পানি ঝরাতে দিতে পারি। আর চুলার পাশে আমি স্পুন হোল্ডার আর ওয়েল জারটা রেখে দিই, যেন রান্না করার সময় কোনো কিছু খোঁজাখুঁজি করতে না হয়। তার পাশেই হচ্ছে আমি মশলার বক্সটা রেখে দিই, যেন রান্না করার সময় সব কিছু হাতের নাগালেই পাই। তো এভাবে করেই আমি পুরো রান্নাঘরটাকে একদম গোছগাছ করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।